Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সবাইকে জানাই শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলায় আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে, আর এদিকে চান টান করে আমি পুজো দিয়ে দিয়েছি। আর মা বাবা এসেছে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি রান্না টান্না সব সেরে নিতে হলো। আর সকালবেলায় আমি কুমড়ো তরকারি করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, তো ওদের টিফিন দিয়ে দিয়েছি, ওদের মুড়ি খাওয়ার হয়ে গেছে। আর এদিকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কেন খাওয়া দাওয়া করে ওরা চলে যাবে বাড়ি। আর অলরেডি আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, তো আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের দেখাবো কী কী রান্না করলাম। খাওয়া দাওয়া করে মা বাবা একটু রেস্ট নেবে, তারপরে ওরা বাড়ি চলে যাবে। দোলা বিসর্জন হচ্ছে আজকে। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আজকে আমি রান্না করেছি, এখানে ডাল আছে, আর এখানে ভাত আছে, আর এখানে আছে নবরত্ন তরকারি করেছি, আর এখানে আছে শাক পোস্ত করেছি, পনকা শাকের পোস্ত, মাছ টমেটো দিয়ে মাছ করেছি, আর এখানে পাঁপড় ভেজেছি। তো আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো, আমি এবার সবাইকে খেতে দিয়ে দিই। আমার অনেকক্ষণ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে মা বাবা একটু রেস্ট নিল, তারপরে ওরা চলে গেছে, বাড়ি চলে গেল। এই কিছুক্ষণ আগে বাড়ি গেল। বাসন টাসন ধুয়ে এই বসে আছি, প্রায় এখন পাঁচটা বাজে। এবার আর শুয়ে কি করব, তো সেই জন্য একটু বসে বসে ফোন দেখছিলাম। আর জল আসবে, জল নেবো, সন্ধে দেবো, তারপরে আবার একটু অনেশা মনীষাকে মেলা দেখতে নিয়ে যাব। আমাদের এখানে সামনে মেলা হচ্ছে। আজকে বিজয় দশমী, সেই জন্যে পুঁটি মাছ যাত্রা করতে হয়। সে এইটুকু পুঁটি মাছটার দাম নিচ্ছে দশ টাকা। তো এইটা নিয়ে এসেছি, নিয়ে এসে পরে সিঁদুর দিয়ে এখানে রাখতে হয় গেটের কাছে।
সন্ধ্যে আরে দিয়ে আর আমরা একটু রেডি হয়ে গেছি আর মেলা যাচ্ছি। আর আজকে বিজয় দশমী, তো চলো তোমাদেরকে দেখাবো।
চপ নিয়ে আপনাদের সামনে।
তাই তো বলছি জোর গলায়, অনেক চপ তো খেয়েছেন, আজ আসুন না মহাদেবের আদি পাঁশকুড়ার চপ খেয়ে দেখুন। আদি পাঁশকুড়ার চপের স্বাদ বাহ লাল জবাব, যদি খান একবার চাইবেন বারবার।
ছোট বড় পুরুষ মহিলা সকলের দারুণ পছন্দের, দারুণ খাস্তা, দারুণ প্রিয় আর একদম হাতে গরম।